أعوذ بالله من الشيطان الرجيم।
হায়রে দুনিয়া রঙের খেলা, রং ভাঙিলে সকল পাখি, কত রং বিরঙের মানুষের সঙ্গে কি সুন্দর এক মাখামাখি। এ দুনিয়া রঙের খেলা, রং ভাঙ্গিলে সকল পাখি, কত রং বিরঙের মানুষের সঙ্গে কি সুন্দর এক মাখামাখি। এ দুনিয়া রঙের খেলা। শিশুকালে ছিলাম যখন মায়ের কোলে আসতাম, মায়ে মোরে আদর করে মুখে দিত বুকে সায়ন। শিশুকালে ছিলাম যখন আয়রে মায়ের কোলে আসতাম, মায়ে মোরে আদর করে মুখে দিত বুকে সায়ন। আমি যৌবনে তাহারে সারি পায়া সুন্দর নারী, আমি যৌবনে তাহারে সারি পায়া সুন্দর নারী, রঙ্গরসে ঘুরে ফিরি সবাই তার কাছে থাকি। রঙ্গরসে ঘুরে ফেরে রঙ্গরসে ঘুরে ফিরি সদাই তার কাছে থাকি। এ দুনিয়া রঙের খেলা, রং ভাঙ্গিলে সকল পাখি, দেখলাম এ দুনিয়া ঘর বাড়ি বা দিলাম ভাবি, আয় রে শোকে থাকব চিরকাল। হিসাব কইরা দেখলাম ভাবি চার আঙ্গুল আমার কপাল। ঘর বাড়ি বা দিলাম ভাবি, আরে শোকে থাকবো চিরকাল। হিসাব কইরা দেখলাম ভাবি চার আঙ্গুল আমার কপাল। রঙ্গের বাড়ি রঙ্গেরই ঘর, আর রং ফোরাইলে সকলে পর। রঙ্গের বাড়ি রঙ্গেরই ঘর, রং ফোরাইলে সকলে পর। কেউ নবে না আমার খবর, উড়ে যখন যাবে পাখি।
এ দুনিয়া রঙের খেলা, রং ভাঙ্গিলে সকল পাখি। কত রং বিরঙ্গের মানুষের সঙ্গে, রং বেরঙ্গের মানুষের সঙ্গে কি সুন্দর এক মাখামাখি দেখলাম এ দুনিয়া। কামাই খাবো আশা করে জন্ম দিলাম ছেলে মেয়ে, এখন তারা সবাই খুশি, যার যেমন সঙ্গী পেয়ে কামাই খাবো আশা করি। আরে জন্ম দিলাম ছেলে মেয়ে, এখন তারা সবাই খুশি, যার যেমন সঙ্গী পেয়ে ঘরের গিয়ে ডেকে বলি, বেঁচে থাক মার কোলের ছেলে। ঘরের গিন্নি ডেকে বলি, বেঁচে থাক মার কোলের ছেলে, তুমি স্বামী মইরা গেলি তাতে আমার হবি বাকি। তুমি স্বামী মইরা গেলে রে, তুমি স্বামী মইরা গেলি তাতে আমার হবি বাকি। এ দুনিয়া রঙের খেলা, রং ভাঙ্গিলে সকল পাখি। কত রং বিরঙ্গের মানুষের সঙ্গে রে, রং বেরঙ্গের মানুষের সঙ্গে কি সুন্দর এক মাখামাখি দেখলাম এ দুনিয়া। যার যার মতে ভবেতে আরে করতেছে উপাসনা, কেউ সাজিল হাবেসকারী, কেউ সাজিল মৌলানা, যার যার মতে এইভাবেতে আরে করতেছে উপাসনা, কেউ সাজিল হাবেসকারী, কেউ সাজিল মৌলানা। বাউল কাসেম কর্মদোষী গান গেয়ে গেল বাউল বাসী, বাউল কাসেম কর্মদোষী গান গেয়ে গেল বাউল বাসী। কি হবে মাদিনের শেষে নেকির খাতায় শূন্য দেখি।
কি হবে মদিনের শাসে রে, কি হবে মদিনের শাসি, নেকির খাতায় শূন্য দেখি। এ দুনিয়া রঙের খেলা, রং ভাঙ্গিলে সকল পাখি। কত রং বিরঙ্গের মানুষের সঙ্গে, রং বিরঙ্গের মানুষের সঙ্গে কি সুন্দর এক মাখামাখি দেখলাম এ দুনিয়ায়। কত রং বিরঙ্গের মানুষের সঙ্গে, রং বিরঙ্গের মানুষের সঙ্গে কি সুন্দর এক মাখামাখি। এ দুনিয়া রঙের খেলা, রং ভাঙ্গিলে সকল পাখি, কত রং বিরং দেয়।